গোসাইরহাট কবিগুরু একাডেমির পক্ষ থেকে শিক্ষক দিবস পালন। আজ দুপুর নাগাদ বিদ্যালয় কক্ষে একটি অনাড়ম্বর অনুষ্ঠানের আয়োজন করে বিদ্যালয় কর্তৃপক্ষ। এদিন সারাদিনভর কবিতা আবৃত্তি, নাটক, নৃত্য সহ নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটিকে পালন করেন। এদিনের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ডাইরেক্টর রাজু সরকার সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। এ বিষয়ে গোসাইরহাট কবিগুরু একাডেমির ডাইরেক্টর রাজু সরকার বলেন, আমরা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে স্মরণ করে আজকে শিক্ষক দিবস পালন করলাম। বর্তমান সময়ে মাঝে মধ্যে দেখা যায় শিক্ষক এবং ছাত্রের মধ্যে ঝামেলা, যাতে এই ধরনের ঘটনা না ঘটে সে বিষয়ে আজকের দিনে আলোচনা করা হয়। এ বিষয়ে কি বললেন বিদ্যালয় শিক্ষক শিক্ষিকা, শুনুন বিস্তারিত।
শিক্ষক দিবসের দিনে শিক্ষকদের উদ্দেশ্যে কি বলবেন?
শিক্ষকদের উদ্দেশ্যে বলবো, এখন আমাদের সমাজ যথেষ্ট কলুষিত। আমাদের ছাত্রছাত্রীরা শিক্ষকদের মানে না বললেই চলে আজকালকার দিনে। সেখান থেকে দাঁড়িয়ে বলবো শিক্ষকদের আরও যেন সচেতন হয় ছাত্রছাত্রীদের সুন্দর শিক্ষা দেওয়ার জন্য। আর শিক্ষা বলতে শুধু পুঁথিগত শিক্ষা না, বহির্জগতে অনেক রকম শিক্ষা আছে। সব ছাত্রছাত্রীকে ভালো পড়াশোনা করতে হবে বা ভালো জানতে হবে সেটা ব্যাপার নয়, এক একজন এক এক দিকে পারদর্শী হতেই পারে। সেই জন্য শিক্ষা অনেকভাবেই পাওয়া যায়, অনেকভাবেই নেওয়া যায়। আর আমরা বিশ্বে যে জন্মগ্রহণ, আমাদের যে জন্মগ্রহণ মায়ের দ্বারা, সেই মাই হচ্ছে আমাদের প্রথম গুরু, প্রথম শিক্ষক। তো আমি আজকে সমস্ত মায়েদের উদ্দেশ্যে জানাচ্ছি, সমস্ত সমস্ত মায়েদের আমার প্রণাম। এই তো
আজকে সারা দিনভর কি কি প্রোগ্রাম রয়েছে এই বিদ্যালয়ে?
সারাদিন আমাদের বিদ্যালয়ে আবৃত্তি হয়েছে, গান হয়েছে, নাচ হয়েছে, আমাদের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে, আমাদের সবাই সবাইকে উপহার দিয়েছে। এই সমস্ত প্রোগ্রামই ছিল আজকে সারাদিন।
কি নাম আপনার?
আমার নাম মৌমিতা পাল সূত্রধর।
আজকে কি প্রোগ্রাম হলো আপনাদের?
আজকে পাঁচই সেপ্টেম্বরে আমাদের জাতীয় শিক্ষক দিবস, সেই উপলক্ষে আমাদের কবিগুরু একাডেমি থেকে ছাত্রছাত্রীদের নিয়ে একটা ছোট প্রোগ্রাম করা হয়েছে।
কি কি প্রোগ্রাম রাখা হয়েছিল?
আজকে শিক্ষক দিবস উদযাপন উপলক্ষে কিছু কবিতা, আবৃত্তি এবং গান, নাচ এর মাধ্যমে আমাদের অনুষ্ঠান করা হয়। শিক্ষকদের বলবো যেরকম ন্যায়পরায়ণ এবং ছাত্রী ছাত্রছাত্রীদের যেমন সঠিক শিক্ষা দেবে এবং শিক্ষার্থীরাও বর্তমান সময়ে দেখা যায় যে শিক্ষক আর ছাত্রছাত্রীদের মধ্যে যে একটা সুসম্পর্ক ছিল সেটা কিছুটা বিভেদ দেখা যায়। অনেক সময় দেখা যায় যে ছাত্র শিক্ষক ঝামেলা হচ্ছে অনেক কলেজ ইউনিভার্সিটিতে, সেটা যেন না হয়, শিক্ষক ছাত্র যেন সুসম্পর্ক এবং বন্ধুত্বপূর্ণ বন্ধুত্ব সম্পর্ক যেন থাকে এবং শিক্ষক এবং ছাত্ররা সবসময় যেন তারা নিজেদের মধ্যে কোনো ঝামেলা না যায়। কারণ অনেক ইউনিভার্সিটি দেখা যায় এখন, ইউনিভার্সিটি কলেজ বিশেষ করে বড় ক্লাসগুলো, ছোটো ক্লাসে দেখা যায় না যে অনেক রকম সমস্যা হচ্ছে, সেই সমস্যা যেন না হয়। কারণ শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। শিক্ষা যদি জাতির না থাকে তাহলে মেরুদণ্ড ভেঙে যায়, তেমনি একটা সমাজ ভেঙে যায়। তার জন্য সুশিক্ষিত হয়ে মানুষ হচ্ছে যেমন গড়ে উঠবে, তেমনি সমাজের সুনাগরিক হয়ে উঠবে এবং দেশের সুনাগরিক হয়ে উঠবে, যার ফলে সমাজ উপকৃত হবে।
কি নাম আপনার?
রাজু শেখ,
কোন দায়িত্বে?
ডিরেক্টর।